আসসালামু আলাইকুম। আজকে আমরা যে ব্যাংক নোটটি নিয়ে কথা বলবো এটি হচ্ছে অস্ট্রেলিয়ার পাঁচ ডলার। এটি নতুন ইস্যু হয়েছে। অস্ট্রেলিয়ার যে ডলারগুলো রয়েছে সেগুলো সাধারণত অনেক নিরাপত্তা বজায় রেখে ওগুলো তৈরি করা হয়। তেমনি অস্ট্রেলিয়ার পাঁচ ডলারটিও বর্তমানে অনেক বেশি নিরাপত্তা নিয়ে তৈরি করা হয়েছে, যাতে নকল করার কোনো সুবিধা না থাকে সে ধরনের পদক্ষেপ নেওয়া হয়ে থাকে। উনিশশো বিরানব্বই সাল থেকে শুরু করে এখন পর্যন্ত যতগুলো নোট তৈরি করেছে এ পর্যন্ত অস্ট্রেলিয়া এই পলিমার নোটটি সবচেয়ে বেশি দেখতে সুন্দর হয়েছে এবং সবচেয়ে বেশি নিরাপত্তাপূর্ণ একটি নোট। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রানী এলিজাবেথ টু এর একটি ছবি রয়েছে, সাথে এখানে দেখা যাচ্ছে একটা ওয়েস্টার্ন স্পাইনবিল পাখি রয়েছে। ওয়েস্টার্ন স্পাইনবিল পাখিটি আপনি যখন নোটটিকে এভাবে ডানে বামে মুভ করবেন, দেখুন তার ডানাও মুভ করছে, খেয়াল করেছেন কিনা জানি না। খুব সুন্দর একটি নোট, এটা অস্ট্রেলিয়ার পাঁচ ডলার। এবং স্পাইনবিল পাখিটি এখানেও তার একটি মুখ রয়েছে, এখানেও স্পাইনবিল পাখিটি দেখানো হয়েছে, এখানেও আছে। এবং নিচে হচ্ছে অস্ট্রেলিয়ান ফেডারেশন হাউসের একটি ছবি। এখানেও আপনি যখন এটাকে মুভ করবেন দেখতে পাবেন উপর নিচ করে যখন মুভ করবেন এখানে সুন্দর করে ফাইভ ডলার দেখা যাচ্ছে, ফাইভ। অপর পাশে একটি সুন্দর প্যাচ রয়েছে, এই প্যাচটিকে আপনি আপ ডাউন করলে দেখবেন একটি সুন্দর একটি রেখা দেখা যাচ্ছে বা একটা লাইটের ঝলক, যেটি উপর থেকে নিচ দিকে যাচ্ছে, নিচ থেকে উপর দিকে যাচ্ছে। অত্যন্ত সুন্দর একটি নোট। এখানেও স্পাইন বিল বার্ড পাখি রয়েছে। আর এখানে যে ছবিটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অস্ট্রেলিয়ার সংসদ ভবন এবং উপরে অস্ট্রেলিয়ার ফ্ল্যাগ উঠছে। এই নোটটির একটি সবচেয়ে মানে গুরুত্বপূর্ণ ফিচার যেটা, এখানে একটু দেখতে পাচ্ছেন এলিভেটেড এরিয়া বা একটু উঁচু জায়গা। এই উঁচু জায়গাটিতে সাধারণত যারা অন্ধ বা দৃষ্টি প্রতিবন্ধী তারা অনেকেই আমরা নোট চিনি না বা দেখতে পারি না বা বুঝতে পারি না যে এটা কোন নোট বা, কিন্তু তাদের দেশের দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য এটি সুবিধা দেওয়া হয়েছে যাতে এখানে টাচ করে বোঝা যায় যে এটি আসল নোট এবং এটি একটি পাঁচ ডলারের নোট। এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ ফিচার। এই নোটটি অত্যন্ত ভালো লেগেছে আমার, আপনাদের কেমন লেগেছে জানি না। নোটটি অত্যন্ত সুন্দর, এখানে এই ফিচারগুলো দেখার মতো। ইনশাআল্লাহ সামনে আমরা আরও ভালো ভালো ভিডিও এবং ভালো ভালো ইনফরমেশন নিয়ে অন্যান্য নোট নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি এবং পোস্টে লাইক করুন, কমেন্ট করুন। আসসালামু আলাইকুম।